গত কয়েকদিন আগে জম্মু কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে শান্তি মিছিল করল বর্ধমান জেলা সিপিআইএম জেলা কমিটি। এই শান্তি মিছিল বর্ধমান শহরের কোর্ট কম্পাউন্ড এলাকা থেকে শুরু হয়ে রাজবাড়ী উত্তর ফটক মোড়ে গিয়ে শেষ হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন সিপিআইএম জেলা কমিটির নেতৃত্বরা এবং কৃষক সভা জেলা কমিটির নেতৃত্বরা, মহিলা সমিতির মহিলা নেতৃত্বরা এবং ছাত্র যুব নেতৃত্বরা। মূলত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এই শান্তি মিছিল বলে জানালেন সিপিআইএম এর নেতৃত্ব।
আচ্ছা।
জঙ্গি যেভাবে এখানকার সাধারণ পর্যটকদের এবং ওখানকার একজন নিরীহ শ্রমজীবী মানুষকে খুন করেছে, এই জঙ্গিদের বিরুদ্ধে রাষ্ট্র, আমাদের রাষ্ট্র যাতে ব্যবস্থা নেয় তার জন্য আমরা ইতিমধ্যেই সাধারণভাবে জানিয়েছি, জনগণকে জানিয়েছি, আমাদের সরকারকে জানিয়েছি।
রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। বিভাজনের রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। ইনকলাব জিন্দাবাদ। ছাত্র যুব শ্রমিক কৃষক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ।
সরকারকে আমরা পূর্ণ আমাদের পার্টির পক্ষ থেকে ব্লাঙ্ক চেক দেওয়া হয়েছিল, আপনারা সব ধরনের ব্যবস্থা নেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে।
এই পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে।
জঙ্গি ঘাঁটিগুলোকে নির্মূল করার যে প্রচেষ্টা আমাদের সৈন্যবাহিনী নিয়েছিল, আমরা সম্পূর্ণভাবে তাকে সাপোর্ট করেছিলাম।
বিদ্বেষ বিভাজনের রাজনীতির বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে।
এখন আমরা জানতে চাইছি জঙ্গিদের না পাওয়ার পরও কেন এটা বিরতি হয়ে গেল, ঘাঁটিগুলো সম্পূর্ণ ধ্বংস করা হলো না কেন, কি চুক্তি হলো?
ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। মানুষে মানুষে বিভাজন নয়, সকলকে ঐক্যবদ্ধ করার সংগ্রামে সিপিআইএম লড়ছে, লড়বে।
সরকার এটা জনগণকে জানাবে, সিপিএমকে জানাতে হবে না, লোকসভায় জানা এবং জনগণকে জানাবে যে কেন আমাদের দেশ তারা ঘোষণা করলো না বিরতি, অথচ মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করলেন কেন?
মানুষে মানুষে বিভাজন নয়, সকলের ঐক্যকে সংঘবদ্ধ করতে সিপিআইএম লড়ছে, লড়বে।
কি আছে পেছনে, কি চুক্তি হয়েছে?
এই শান্তি সম্প্রীতি ফেরানোর দাবিতে বামপন্থীরা লড়ছে, লড়বে।
এখনো জঙ্গিদের পাওয়া যায়নি, ফলে কি চুক্তি হয়েছে এটা আমরা জানতে চাই।
এই মানুষে মানুষে বিভাজন নয়, সকলের হাতে কাজের দাবিতে বামপন্থীরা লড়ছে, লড়বে।
আমরা জানতে চাই যে গভর্নমেন্ট, রাষ্ট্র এবং আমাদের দেশের কর্পোরেট পরিচালিত মিডিয়ার একটা অংশ জঙ্গিদের বিরুদ্ধে না যত সচেষ্ট ছিল, জঙ্গিদের যারা মদতদাতা তাদের বিরুদ্ধে না যত ভূমিকা পালন করেছে, দেশের মধ্যে জনগণকে বিভাজন করার একটা ভূমিকা পালন করেছে, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা আছে?
পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। দেশ জুড়ে বিদ্বেষের রাজনীতি ছড়িয়ে দেওয়া হচ্ছে কেন?
যারা আমাদের দেশের জন্য যে আমাদের সৈন্যবাহিনীর একটা অংশ যারা চেষ্টা করছে তাদের অসম্মান করা হচ্ছে কেন?
কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই বিভাজনের রাজনীতিকে রুখতে বামপন্থীরা লড়ছে, লড়বে।
সৈন্যদের কেন অসম্মান করা হচ্ছে? আমরা এটা জানতে চাইছি এবং তারই প্রতিবাদে আমরা মিছিলটা শুরু করি।
ইনকলাব জিন্দাবাদ।
আজকে কোথা থেকে কোথা পর্যন্ত মিছিলটা হচ্ছে?
মিছিলটা শুরু হয়েছে আমাদের কোর্ট কম্পাউন্ড থেকে, শেষ হবে উত্তর ফটক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৈয়দ হোসেন।
ভারতের ঐক্য বজায় রাখতে সিপিআইএম লড়ছে, লড়বে। দেশের ঐক্য রক্ষার স্বার্থে সিপিআইএম।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.